নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান যেটা এখন সফল হলো, সে সফল হওয়ার পরে যে বক্তব্য আমরা শুনলাম জুনিয়র ডাক্তারদের কাছে, সেই বক্তব্য শোনার পরে আপনি আমি সবাই কিন্তু নিশ্চিত হয়ে যাব যে এবারে হয়তো সিপি এই বিনীত গোয়েলকে সরতেই হবে। তার কারণ যে বক্তব্য তারা রেখেছে প্রেসের সামনে, সবার সামনে, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা তারা যেটা বলেছে যে সিপির সঙ্গে যোগাযোগ করে দেখা করে তার কাছে ডেপুটেশন দিতে গিয়ে যে বক্তব্যগুলো সিপি দিয়েছে বলে আমরা শুনছি, তাতে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। কারণ যে বক্তব্য শুনেছি এরপরে সিপির আর এক বিন্দু পদে রাখা তার জায়গা নেই, মানে এক মুহূর্ত রাখা যাবে না, এইরকম পরিস্থিতি আছে। কেন বলছি জানেন? আসলে শুনুন, জুনিয়র ডাক্তাররা ভেতরে গিয়ে অর্থাৎ লালবাজারে একদম সিপির সামনে গিয়ে কি কথাবার্তা হচ্ছে এটা বাইরে বেরিয়ে প্রেসের সামনে বললেন, শুনুন।
করি। দেখা করার বলছি, আমি বলে দিচ্ছি, দেখা করার পর আমাদের সাথে আমাদের ডেপুটেশন সম্বলিত যে কপি, সেই কপি আমরা তার হাতে তুলে দিই। এই তার ডেপুটেশন কপি। সেখানে সেখানে আমরা তাদের পরিষ্কার যে নয় দশ তারিখ এবং বারো এবং চোদ্দ তারিখের যে আরজি করের বুকে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা তার রেজিগনেশন দাবি রেখেছি। তাহলে এই রেজিগনেশনের যে ডেপুটেশন সম্বলিত কপি সেটা তার সামনে পড়া হয়। পড়ার পর এই বিস্তারিত পয়েন্টগুলো নিয়ে আমরা তার কাছে জানতে চাই যে তার এই বিষয়ে বক্তব্য কি ছিল। চোদ্দ তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন, বারো তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন যে এটা তাদের টোটাল পুলিশ ফেলিওর বলে তিনি মেনে নিচ্ছেন। মেনে নিয়ে তিনি যেটা বলেছেন যে স্যার আমাদের যে জায়গা, যে ক্রাইম সিন কর্ডন করার ব্যাপারে যে প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে যে এফআইআর করতে দেরি হলো কেন, এভিডেন্স টেম্পারিং নিয়ে যে প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে ডিটেলস আমরা আলোচনা করি। এই আলোচনার সদুত্তর এবং সদর্থক কোনো পদক্ষেপ আমরা সিপির কাছ থেকে পাইনি। আমরা আমাদের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডে এখনো আসছি। আমরা ডেপুটেশন সম্বলিত কপি দিলাম এবং এরপরও আমরা বলছি পরিষ্কারভাবে যে যে নৈতিক দায়ভার যে ঘটনা ঘটেছে আরজিকরের বুকে, তার নৈতিক দায়ভার নিয়ে সিপির পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি। এবং সেই দাবিতে আমাদের যে সুনির্দিষ্ট আন্দোলন কর্মসূচি চলছিল পাঁচ দফা দাবিকে সামনে রেখে, সেইভাবে আমাদের আন্দোলন পরবর্তীকালে এগিয়ে যাবে।
পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, আমরা ডেপুটেশন দিলাম। সেখানে আমাদের বাকি ছাত্রছাত্রী পড়ুরা আছে, তাদেরকে আমরা অ্যাড্রেস করব। আরে আসতে দাদা, তাদেরকে আমরা অ্যাড্রেস করব। স্বাভাবিক এই দাবি ন্যায় বিচারকে সামনে নিয়ে শুরু করেছিলাম আমরা, ন্যায় বিচারকে দাবি নিয়েই আমরা শুরু করব। ডেপুটেশন আমরা দিলাম, আমরা এইখান থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেব, কিন্তু আমাদের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছিল আন্দোলন সেইভাবেই চলবে। সেখানে যে দাবি ছিল সিপির পদত্যাগ, তিন নম্বর ডিমান্ড, সেই ডিমান্ডে আমরা এখনো অনড় থাকছি। আমরা মনে করি এই নৈতিক দায়ভার নিয়ে Kolkata পুলিশের কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল স্যার, তার পদত্যাগ করা উচিত।
এবং এবং যেটা বলেছেন, এবং এখানে মনে রাখতে হবে উনি যেটা বলেছেন উনি যেটা বলেছেন যে আমরা ওনাকে শেষে প্রশ্ন করি শেষে প্রশ্ন করি যে উনি কি এই ঘটনার পার্সোনালি উনি কি নৈতিক দায়ভার নিচ্ছেন, তাতে উনি উত্তর দিয়েছেন যে উনি নিজের কাজে সন্তুষ্ট, তবে ওনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করেন যে তিনি তার কাজে ফেল করেছেন এবং তাকে যদি তার পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে সে সেই দাবিও উনি হাসি মুখে মেনে নেবেন।
মানে আপনাদের দাবি জিপি মানেননি?
না, আমাদের আমাদের দাবি ওনার মনে হচ্ছে যে ওনার কাজে উনি সন্তুষ্ট, তবে আমাদের।
শুনলেন আপনারা। আচ্ছা, এবার বলুন তো, এই যেটা শুনলেন আপনারা, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা যারা এই আন্দোলন করেছেন এবং যারা এই ডেপুটেশন দিতে গিয়েছিলেন, লালবাজারে গিয়েছিলেন, তারা বেরিয়ে এসে যে কথাগুলো বলেছেন, মানে সিপির সঙ্গে, মানে বিনীত গোয়েলের সঙ্গে যে কথাগুলো বলেছেন, তারপরে বিনীত গোয়েল যে কথাগুলো বলেছেন বলে শোনা যাচ্ছে, মানে স্বীকার করছেন যে তাদের ব্যর্থতা। এই যে ব্যর্থতা স্বীকার করেছে বলে যেটা শোনা যাচ্ছে, এই স্বীকার করার পরে আবার তার নৈতিকতা কিছু থাকে বেঁচে যে তিনি ওই পদে থাকবেন? উত্তর হচ্ছে না, কিন্তু তিনি পদ ছাড়বেন না। তিনি কিন্তু বলেছেন আমি আমার কাজে সন্তুষ্ট, মানে যা করেছি তাতে আমি সন্তুষ্ট। আবার তিনি নাকি দোষ স্বীকারও করছেন। দুটো কন্ট্রাডিকশন কথা, একদিকে দোষ স্বীকার করছেন, অন্যদিকে বলছেন পদ আমি ছাড়বো না। মানে এই যেন সেই, মানে আমি ছাড়বো না, আমি যাই করি ভুল করি কিন্তু পদ ছাড়বো না। তবে একটা আশার আলো দেখলাম যে তিনি বলেছেন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি চায় আমাকে সরিয়ে দিতে পারে, তাহলে আমার হাসি মুখে সেটা মেনে নেব। হাসি মুখে মানবেন কি কেঁদে মানবেন তাতে আমরা যাচ্ছি না। আচ্ছা, আপনি ভাবুন তো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে কে? আমি জানি আপনি বলবেন মমতা ব্যানার্জি, কারণ তিনি একাধারে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও তিনি, আবার তিনি আবার মুখ্যমন্ত্রীও, মানে সবই তিনি। তো তিনি যখন সবই, তো সেই পুলিশ মন্ত্রী কি উচিত? অবিলম্বে এই কথাগুলো শোনার পরে অবিলম্বে এই বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া। কিন্তু তিনি কি করবেন আপনার কি মনে হয়? জানি আপনি বলবেন যে নাও করতে পারে, কারণ হয়তো বিনীত গোয়েল সরে গেলে তখন কি হবে। আসলে রাজীব কুমার, বিনীত গোয়েল এদের একটা কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা কোথাও যেন মানে ভালো সম্পর্ক আছে। তাই রাজীব কুমার তাকে যখন সিবিআই জেরা করতে যায় তখন একদম মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসে যায়, যেটা হচ্ছে বিরল ঘটনা। ধর্না বিরোধী, ধর্না করতে দেবে না, এখানে হবে না, সেখানে হবে না, পুলিশ বিরোধিতা করে। কিন্তু এই সিপি মানে কি বলবো যেন, রাজীব কুমার, হ্যাঁ রাজীব কুমারের বেলা কিন্তু ইনি আবার ধর্নায় বসে যান। অর্থাৎ একাধারে মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারের জন্য নামেন, আবার দেখুন বিনীত গোয়েলকে এত কিছুর পরেও সরাচ্ছেন না। দেখুন এই যে অভিষেক ব্যানার্জি মানে ভাইপো, তার একটা লবি দেখুন স্ট্রংলি তৈরি হয়েছে। তারা বলছে কি অবিলম্বে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা দরকার ছিল। এখন দেখবেন অনেকেই টুইট করছেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করছে আর কি, যে আগেই যদি এটা করতো তাহলে আমাদের পার্টি এতটা মুখ পড়তো না। অনেকেই করছে, অনেকেই লিখছে আর কি। আর এটা কিন্তু অভিষেক ব্যানার্জি আগেই বলেছিল যে আগে সরিয়ে দেওয়া উচিত, গ্রেপ্তার করা উচিত ছিল।
আচ্ছা, গ্রেপ্তার তো হলো না। ডক্টর শান্তনু সেনের নামে এক দেখুন কিরকম একটা এসে গেল যে শান্তনু সেন কি বলেছিল, ঠিক বলেছিল, এখন গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষকে। সিবিআই দুর্নীতিগুলো খুঁজে পেল। আবার এক্ষেত্রে দেখুন বিনীত গোয়েলের ক্ষেত্রে বিনীত গোয়েল নিজে স্বীকার করছেন যে তাদের পুলিশ ব্যর্থ হয়েছে, যেটা এই ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যেটা বলছেন অভিযোগ। তো সেখানে দাঁড়িয়ে বিনীত গোয়েলের উচিত কি? বিনীত গোয়েলের উচিত পদত্যাগ করা। তবু ভালো বলতে হয় সন্দীপ ঘোষকে এত কিছুর মধ্যে পদত্যাগ দিয়েছিল, কারণ সে জানে আমি অনেক বড় দুর্নীতি করেছি, পদত্যাগ করে একটু বাঁচা যাবে। কিন্তু বিনীত গোয়েল পদত্যাগের কথাই বলছেন না, তিনি বলছেন আমি আমার কাজে সন্তুষ্ট, অথচ আবার নাকি স্বীকার করছেন তিনি ব্যর্থ। কিরকম হযবরল ব্যাপার না? মানে কেমন যেন একটা সেই হচপচ হয়ে গেছে না? একদিকে বলছেন আমি ব্যর্থ, মানে পুলিশ ব্যর্থ, দুদিন পুলিশ ব্যর্থতা স্বীকার করে নিয়েছে দুদিনে। চোদ্দ তারিখের ব্যর্থতা তো কেউ আড়াল করতে পারবে না, একদম সরাসরি মিডিয়ার ঘাড়ে চাপিয়ে দিয়ে বিনীত গোয়েল বেশ বড় বড় ডায়ালগ মেরেছিলেন। মানে এনাদের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে সেটা নিয়ে দেখা, কোথায় বিরোধীরা কোথাও কি বলছে সেটা নিয়ে দেখা। কিন্তু অ্যাকচুয়ালি যখন যারা গন্ডগোল করলো, হয়তো জানা ছিল, ইনফরমেশন ছিল হয়তো, তাই হয়তো তারা করেনি, যেটা সবাই অভিযোগ করছে যে তারা নয়তো আগেই তৈরি করতে পারতো, আগেই সবকিছু করতে পারতো। কোথায় কে চারজন মিলে কি করবে সেটা নিয়ে তারা স্বপ্নে মনে হয় জেনে যায় যে চারজন অভিসন্ধি করছে নবান্নতে, তারা গন্ডগোল করবে, কোথায় কে বোমা নিয়ে আসবে, এসব স্বপ্ন দেখে তারা ধরে ফেলে। আর এখানে বাস্তবে যেটা হলো সেটার বেলা শুনতে পেল না। এই ব্যর্থতা এই যে বিনীত গোয়েল এড়াতে পারে? নবান্ন অভিযান ঘিরে যা হলো তাতেও কিন্তু পুলিশ কার্যত ব্যর্থ। যেভাবে জল কামান চালানো হয়েছে, যেভাবে সবকিছু করা হয়েছে, পুলিশ চোট খেয়েছে, এর পেছনে দায়ী তো হচ্ছে একমাত্র পুলিশের প্রভোকেশন, পুলিশ প্রভোক করেছিল, এটা সবাই বলছে, এই অভিযোগ চারিদিকে আসছে, সেখানেও তো পুলিশ ব্যর্থ। এই এতগুলো ব্যর্থতা তার দায় নিয়ে অবিলম্বে উচিত ছিল পদত্যাগ করা বিনীত গোয়েল, কিন্তু তিনি পদত্যাগ করবেন না। তিনি পদত্যাগ করবেন একদম বাস্তব সত্যি কথা, কারণ তিনি বলেছেন যে তার নাকি সেই কাজ করেছে, তিনি তার কাজে সন্তুষ্ট। অদ্ভুত ব্যাপার, ব্যর্থতাও সন্তুষ্টির মাত্রা দেয়, এটা কিন্তু প্রথম বিনীত গোয়েলের থেকে জানলাম। জানি না তিনি বাংলায় বলছিলেন কিনা, তার বাংলা একটুখানি ভুলভাল হয় আমরা দেখেছি, তো বাংলায় বলেছেন কি, এটা প্রশ্ন আসে। যাই হোক, সেই ঘটনাস্থলে তো আমরা ছিলাম না, কাজে আমরা বলতে পারবো না। কিন্তু একটা কথা ভাবুন, অভিষেক ব্যানার্জিও বলছে পদত্যাগ করা উচিত না উচিত নয়, এটা প্রশ্ন। কারণ গ্রেপ্তারের প্রসঙ্গে যদি তিনি বলতে পারেন, এবার তো বিনীত গোয়েল নিয়ে মুখটা খুলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত বিনীত গোয়েলকে অবিলম্বে পদ থেকে সরিয়ে দেওয়া, কারণ বিনীত গোয়েল তো বলেই দিয়েছেন যে আমার কোনো যায় আসে না, কারণ তিনি খুশি, যেটা শুনছিলাম, কারণ মানে তিনি হাসি মুখে মেনে নেবেন, তা হাসি মুখে মেনে নিন তিনি। আমার মনে হয়, দেখুন আমি একদম পরিষ্কার কথা বলছি, আমার মনে হয় অবিলম্বে বিনীত গোয়েলকে সরানো উচিত।
আচ্ছা, আপনি কি ভাবছেন বিনীত গোয়েলের সরে যাওয়া উচিত না উচিত নয়? বিনীত গোয়েল কি মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে কি সরাবেন, নাকি আপনার মনে হচ্ছে না ইম্পসিবল, তাকে সরাবে না? কিন্তু কেন ভাবছেন এটাও কিন্তু জানাবে না, কারণ আপনার উত্তরের অপেক্ষা আমি থাকি। প্রতিটা ক্ষেত্রে আমাদের ভাবতে হবে কি হচ্ছে না হচ্ছে। তবে একটা কিন্তু পরিষ্কার কথা দেখুন, সেটা হচ্ছে এই যে ডাক্তারবাবুদের অর্থাৎ জুনিয়র ডাক্তারদের, তাদের এই আন্দোলনে কিন্তু কার্যত চাপে পড়ে গিয়ে পুলিশ প্রশাসনকে ওই লোহার ব্যারিকেড তুলতে হয়েছে। এরপর বাকি থাকে এই ছোট্ট একটা ঘটনা। দেখুন, এই যে ব্যারিকেড সরে যাওয়া, এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় নেই কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া, পুলিশ মন্ত্রীর নির্দেশ ছাড়া এই পুলিশ কমিশনারের কি ক্ষমতা আছে যে তিনি ব্যারিকেড তুলে দেবেন বা ব্যারিকেড দেবেন? দেখুন, বাইশ ঘন্টা পরে যে ডিসিশন নিতে বাধ্য হলো পুলিশ কমিশনার, অর্থাৎ লালবাজারের সামনে যাওয়ার জন্য যেটা অনুরোধ ছিল এই সমস্ত জুনিয়র ডাক্তারদের, তারা আন্দোলনে প্রথমেই বলেছিল যে আমাদের ঢুকতে দাও, আমরা কতদূর যাব না, আমরা যাব একদম ফিয়ার্স লেন থেকে বেরিয়ে বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি, বেন্টিঙ্ক স্ট্রিটে গিয়ে আমরা বসবো। কিন্তু ফিয়ার্স লেন তাদের আটকে দেওয়া হলো, দিয়ে ন ফুটের রেলের ওই কি বলে লোহা দিয়ে আপনার কি বলে রেল ফেল দিয়ে এক এক কারখানা মানে দেওয়াল তৈরি করে দিল, কেউ বেরোতে পারবে না, কারণ সঙ্গে আছে শিরদাঁড়া, শিরদাঁড়া নিয়ে ঢোকা যাবে না, এটাই মনে হয় মনে হয়েছিল, তাই আটকে দেওয়া হয়েছিল। আর এই যে আটকে দেওয়া, তারপর বাইশ ঘন্টা পরে এই যে নত স্বীকার করা, নত জানু হওয়া, যে হ্যাঁ আসুন, এটা বাইশ ঘন্টা শুধু সময় লাগলো বুঝতে যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন যে আন্দোলনকে থামানো যাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না এরকম কোনো ব্যাপার নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানলেন আজকে যে পুলিশ স্বয়ং স্বীকার করছে, অর্থাৎ এই যে অভিযোগকারী যারা আছেন ডাক্তারবাবুরা যারা বলছেন, জুনিয়র ডাক্তাররা যারা ডেপুটেশন দিতে গেছিলেন, তারা যখন বলছেন যে পুলিশ তাদের ব্যর্থতা স্বীকার করেছে, এরপরে আর কি বাকি থাকে কোনো কিছু করার? মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কিন্তু ইমিডিয়েটলি এনাকে সরিয়ে দেওয়া, নচেত নচেত তার দলের লোকেরা কেউ না কেউ এক্স হ্যান্ডেলে পোস্ট করবে বা অন্য কোনো ফেসবুকে পোস্ট করবে, একে সরিয়ে দেওয়া উচিত, নয়তো কদিন পরে আবার আমাদের নাক কাটবে। যদিও নাক কাটলে তৃণমূলে কিছু যায় আসে না, কারণ আদালত থেকে শুরু করে সামনে যে কোনো জায়গায় দেখুন নাক কাটছে। আপনারা জানেন এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ফস করতে বলেছিলেন, তারপরেই ফুস হয়ে গেল সবকিছু, কারণ চাপের কাছে সবাই মিলে একসঙ্গে নেমে পড়লেন। তবে এখনো দেখছি অনেকে ফোঁস ফোঁস করছেন, মানে লাভলি মৈত্র থেকে শুরু করে সবাই এখন ফোঁস ফোঁস করছেন। তাদের এই ফোঁস ফোঁসানি কতদিন থাকবে আমি জানি না, কারণ বাংলার জনগণ ফোঁস ফোঁসানি সহ্য করতে পারে না। বাংলার জনগণ তো ভয় পায়। আপনার বাড়ির সামনে যদি কোথাও ফোঁস ফোঁস করে কোনো সাপ ডাকে, সেই সাপ যদি ফোঁস ফোঁস করছে, এবার আপনি ভাববেন সেটা বিষাক্ত কি বিষধর নয়, এটা ভাববেন? ভাববেন না তো, আপনি তো ভয় পাবেন। তো বাংলা জনগণ ভয় পাচ্ছে। আর মনে রাখবেন, কেউটে থেকে শুরু করে সমস্ত সাপ ভয় পেলেই কিন্তু কামড়ায়, তাই না? তাই সাপের ক্ষেত্রে যদি উদাহরণ দেন তাহলে উদাহরণ এটাই আছে, বেশি মানুষ ভয় পেয়ে গেলেই কামড়ে দেবে, মানে সাপের মতোই আর কি, মানে তারা একটু রাস্তায় নামবে। আমরা তার কামড়ানো মানে তার মারপিট করতে পারি না বা বলতেও পারি না, যেরকম উদয়ন গুহ বলে হাত ভেঙে দেবো, আঙুল ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো, না।
আমরা জানি আঙুলটাকে কোথায় ইউজ করতে হয় আর কোথায় মুষ্টিবদ্ধ হাত ওপরে তুলে বলতে হয় বিচার চাই। আর কবে জাগবে? তো আর কবে জাগবে আমরা গাইতে পারি, কণ্ঠ ছেড়ে গাইতে পারি, আওয়াজ তুলতে পারি। ধমকি চমকানি এটা আমরা বিশ্বাস করি না, কারণ আমরা আম পাবলিক, আমরা আইন মেনে চলি। আর ডাক্তারবাবুরা যেভাবে আইন মেনে এগিয়ে সব কিছু করলেন, তাতে মোটামুটি টনক কিন্তু নড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক নত স্বীকার করা দেখছি আমরা সরকারের। ফোঁস থেমে গেল। তারপরে হলো ডাক্তারদের যে হুমকি দেওয়া, যখনই বুঝলেন সিনিয়র ডাক্তাররা বলছেন আমরা গণ ইস্তফা দেব, ব্যাস মামলা ফিনিশ। অর্থাৎ হুমকি আমি দিইনি, সব বুঝিয়ে দিচ্ছে আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় বা এই সরকার চাপের কাছে আস্তে আস্তে নিচু হচ্ছে। বাকি রইল এই বিনীত গোয়েল, দেখা যাক বিনীত গোয়েলকে কি করে। যাই হোক, আপনি বলবেন আপনার কি মনে হচ্ছে, প্রতিবেদনটা কেমন লাগলো জানাবেন। যদি লাইক মানে মনে হয় লাইক যোগ্য তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার করা যায় সবার কাছে তাহলে শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখানে এরকমই থাকে। ভালো থাকুন, আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।